নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। নতুন বাংলার নতুন নতুন খবর, নিত্য নতুন খবর এবং ভাবাবার মতো খবর এবং খবরের পেছনের খবর বারবার চর্চা করতে ইচ্ছে করে। আজকে এমন একটা বিষয় নিয়ে আপনাদের কাছে এলাম যেখানে আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারির কথা আপনাদের শোনাবো। রাজ্য সরকারের একটা চালাকি কিভাবে মাঠে মারা গেল, নবান্নকে বধ করলেন আক্তার আলী এবং তরুণজ্যোতি তিওয়ারি তাদের বুদ্ধিমত্তা প্রয়োগ করে। কি নিয়ে আপনারা জানেন, অভয় হত্যাকাণ্ডের সময় বেরিয়ে এসেছিল আক্তার আলী সাহেব গত দেড় দু বছর আগে একটা অভিযোগ জানিয়েছিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে অভিযোগ জানিয়েছিলেন আরজিকর কাণ্ড, মেডিকেল কলেজে সন্দীপ ঘোষের দুর্নীতি নিয়ে, এবং অবশ্যই স্বাস্থ্য ভবনে গিয়ে নারায়ণ স্বরূপ নিগমের কাছে জমা দিয়েছিলেন, তার দপ্তরে জমা দিয়েছিলেন, অ্যান্টি করাপশন ব্রাঞ্চে জমা দিয়েছিলেন, ভিজিলেন্সে জমা দিয়েছিলেন, কিন্তু কোনোটারই আর তদন্ত কিছু হয়নি। কেন তদন্ত হয়নি? ঈশ্বর জানেন, সবাই জানেন, আমরাও জানি। আর্থিক স্বার্থটা জড়িত ছিল কালীঘাটের, কালীঘাট বাসিনী এবং তার তাদের তাদের পরিবারের। ফলত স্বাভাবিকভাবে ডাক্তার সন্দীপ ঘোষ যে অপরাধী, চুরি করছেন, চোখের সামনে দেখছেন, সে চুরির ভাগ যদি না যায় তাহলে সন্দীপ ঘোষকে কেন ডিফেন্ড করা হয়েছিল? তো সবাই জানে কেন ডিফেন্ড করা হয়েছিল। সন্দীপ ঘোষের বিরুদ্ধে যতবার অভিযোগ এসেছে মুখ্যমন্ত্রী তাকে ডিফেন্ড করার চেষ্টা করছেন। সন্দীপ ঘোষের নিজে যখন সরকারি চাকরি ছাড়বো বলেছেন তখন তাকে জোর করে ন্যাশনাল মেডিকেল কলেজে তাকে প্রিন্সিপাল করে দেওয়া হয়েছিল। যখন হাইকোর্ট থেকে তাকে পনেরো দিনের ছুটিতে যেতে বলা হয়েছিল তখন তাকে ওএসডি করা হয়েছিল। এসব নানান ঘটনা আমরা দেখেছি। সন্দীপ ঘোষের সঙ্গে কিসের আত্মীয়তা নবান্নে কিংবা কালীঘাটে, প্রশ্ন নিয়ে বারবার আমাদের ভাবিয়েছে। আর্থিক আত্মীয়তা হতে পারে, হওয়াটাই সম্ভব, তা নাহলে সন্দীপ ঘোষের মতো ক্যারেক্টারকে কেন নবান্ন ডিফেন্ড করবেন? কিন্তু আজকের এই প্রতিবেদনটা পেশ করছি সন্দীপ ঘোষের দুর্নীতি নিয়ে শেষ পর্যন্ত আক্তার আলী সাহেব হাইকোর্টে মুভ করেছেন, আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি তার হয়ে মামলাটা মোশনটা মুভ করেছেন এবং শেষ পর্যন্ত হাইকোর্টের নির্দেশে যখন সিবিআই তদন্ত রায় দেন মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ, ঠিক তার আগে রাজ্যের মুখ্যমন্ত্রী দ্রুত চারজন অনুগত পুলিশ অফিসার, যার মধ্যে ইন্দিরা মুখোপাধ্যায় ছিলেন, আরও তিনজন পুলিশ অফিসারকে দিয়ে একটা সিট গঠন করে দেন। এই সিটকে দিয়ে ওই আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে দুর্নীতি নাকি তারা তদন্ত করবেন। আর্থিক দুর্নীতি, আর্থিক জগতের লোক, ফিনান্সিয়াল অফিসারদের তদন্ত করা উচিত, কিন্তু সেটা না করে করেছিলেন কি পুলিশ অফিসারদের, যেহেতু পুলিশ তার নিজের নিয়ন্ত্রণে আছে, পুলিশকে দিয়ে সমস্ত তথ্য লোপাট করবেন, যেভাবে সারদা তথ্য লোপাট করেছেন রাজীব কুমার বাহিনীকে দিয়ে। তো ফলত সেই টার্গেটটা ছিল, কিন্তু সেটাকে এ থেকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি বেঞ্চ হুট আউট করে দেন এবং দিয়ে বলেন এক্ষুনি ইমিডিয়েটলি কালকের মধ্যে বা আজকে বিকেলের মধ্যে তাদের সমস্ত কেস ডায়েরি, সমস্ত কাগজপত্র, ডকুমেন্ট জমা দিতে হবে সরাসরি একে, সিবিআইকে। রাজ্য সরকার অনেক চেষ্টা করেছিল আটকাতে, পারেননি। যাই হোক, শেষ পর্যন্ত সিবিআই তদন্তের নামে। সিবিআই যে তদন্তে নামার পর দেখুন, সিবিআই অভয় হত্যাকাণ্ড যেমন ঘেঁটেছেন, কিন্তু ঠিক একইভাবে কিন্তু পাশাপাশি এই দুর্নীতি তদন্তটা সিরিয়াসলি করেছেন। কেন করেছেন, কি করেছেন, কিসের জন্য একটাতে সাকসেসফুল একটাতে ইচ্ছাকৃতভাবে ঘাঁটা কেন, সেটা তো সিবিআই কর্তারা বলবেন, আমি বলবো না, এবং আপনারাও জানেন কেন করেছেন, সেটা নিয়ে নয়। কিন্তু প্রশ্নটা হলো যে এই মামলাটা যখন দুর্নীতি তদন্তটা নিয়ে যখন সিবিআই সমস্ত কাগজপত্র রেডি করে, খুব সিরিয়াসলি কাজ করে, ইনভেস্টিগেশনটা করে এবং শেষ পর্যন্ত এই চার্জশিটটা জমা দেয় আলিপুর কোর্টে। আলিপুর কোর্টে চোর চার্জশিট জমা দেওয়ার দিন হচ্ছে উনত্রিশে নভেম্বর দু হাজার চব্বিশ। তারপর উনত্রিশে নভেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর গেছে, আরেকটা উনত্রিশে জানুয়ারি এসে গেছে। ঠিক তার আগে ছকটা ছিল, নবান্নের ছকটা ছিল সন্দীপ ঘোষের জামিনে মুক্ত করে নেওয়া। ওই ওই সন্দীপ ঘোষ বাহিনী যারা দুর্নীতির জন্য ধরা পড়েছে তাদের জামিনে মুক্ত করে নেওয়া। এবার এই জামিনটা কি করে করবে, যে দীর্ঘদিন ট্রায়াল না হলে, অর্থাৎ চার্জশিট জমা পড়ে কোর্টে, তারপর একটা নির্দিষ্ট সময় ট্রায়াল শুরু হয়। কিন্তু এখানে ট্রায়াল শুরু করতে পারছিল না সিবিআই, তার কারণ কোর্টে ট্রায়ালটা শুরু করতে পারছিল না এই কারণে যে যেহেতু সন্দীপ ঘোষ এবং তার অনুগত যে ছাত্রনেতা ডাক্তার, এদের এরা যেহেতু সরকারি কর্মচারী, এদের জন্য স্বাস্থ্য দপ্তরের পারমিশন অর্থাৎ নবান্নের পারমিশন দরকার। সরকারি কর্মীদের বিরুদ্ধে যখন ট্রায়াল শুরু করতে হয় তার জন্য একটা পারমিশন দরকার। সেই পারমিশনটাকে আটকে রেখেছিল। আর এই পারমিশন দীর্ঘদিন আটকে রাখলে স্বাভাবিকভাবে ট্রায়াল শুরু হবে না, এবং ট্রায়াল শুরু না হলে দীর্ঘদিন কোর্টে কেস চার্জশিট হয়ে পড়ে থাকলে এরা কিন্তু টুক করে জামিন নেওয়ার চেষ্টা করবে, সেটাই স্বাভাবিক, আইনত সেটা পারমিসেবল। তারা পারেন যে ট্রায়াল শুরু হচ্ছে না স্যার, আমাদের মুক্তি দিন, আমরা বাইরে থাকি, যখন ট্রায়াল হবে হবে। এবার রাজ্য সরকার পারমিশন আটকে রেখে দিয়েছে, কিছুতেই পারমিশনটা দিচ্ছে না যে না এই ছাত্রনেতা এবং সন্দীপ ঘোষের এর ট্রায়াল করা যাবে না। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি একটা মাস্টার স্ট্রোক দেন। মাস্টার স্ট্রোকটা কি, যেহেতু কোর্টে হাইকোর্ট থেকেই এটা সিবিআই এনকোয়ারি দেওয়া হয়েছিল, সরাসরি সাম্প্রতিককালে কলকাতা হাইকোর্টের জাস্টিস তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে গিয়ে ব্যাপারটাকে মেনশন করেন যে দেখুন মাননীয় বিচারপতি, আমরা মাননীয় বিচারপতি আমরা বা এই সিবিআই একটা চার্জশিট ফাইল করেছি, কিন্তু এই চার্জশিটের ট্রায়াল শুরু হচ্ছে না। তো ফলত স্বাভাবিকভাবে যেই মেনশন করেছেন বুঝতে পেরেছেন জাস্টিস তীর্থঙ্কর ঘোষের বেঞ্চ থেকে একটা অর্ডার আসবে, স্বাভাবিক নির্দেশ আসবে যে উনত্রিশে উনত্রিশে নভেম্বর চার্জশিট ফাইল হয়ে গেছে, রাজ্য সরকার অনুমতি দিচ্ছে না বলে ট্রায়াল শুরু হবে না, ফলত স্বাভাবিকভাবে এটা তো হতে পারে না। ফলত জাস্টিস তীর্থঙ্কর ঘোষ পরের দিন শুনানির জন্য ধার্য করেন। যেদিন এই মেনশনটা করেন সঙ্গে সঙ্গে সেই বিকেলে দ্রুততার সঙ্গে নবান্নের নির্দেশ মোতাবেক নিশ্চিতভাবে স্বাস্থ্য ভবন থেকে সন্দীপ ঘোষ এবং আরেকজন ছাত্রনেতার এদের দুজনের ব্যাপারে পারমিশনটা গ্র্যান্টেড হয়ে যায়। পারমিশন বলতে হ্যাঁ রাজ্য সরকার অনুমতি দিচ্ছে, ট্রায়াল শুরু করতে পারতেন। আচ্ছা, যদি এটা না দিতেন রাজ্য সরকার কি হতে পারতো? আমি জিজ্ঞেস করছিলাম তরুণজ্যোতি তিওয়ারিকে, তিনি বললেন যে জাস্টিস তীর্থঙ্কর ঘোষ হয়তো একটা অর্ডার দিতেন এবং সেই অর্ডারটা কমপ্লাই না করলে তার বিরুদ্ধে কন্টেম্পট হতে পারতো নবান্নের বিরুদ্ধে। ফলত নবান্ন যখন বুঝছে যে আমরা ডুবে যেতে যাচ্ছি, তখন বাবা তার থেকে বাবা দিয়ে দিই। অর্থাৎ এই সময় হাইকোর্টে দাঁড়িয়ে এই মেনশনটা না করলে এই সন্দীপ ঘোষটা কিন্তু আবার বেরিয়ে আসতো। ট্রায়াল শুরু হচ্ছে না, আমাদের মুক্তিদিন, আমরা কতদিন জেলে থাকবো। ফলত স্বাভাবিকভাবে আলটিমেটলি এই মাস্টার স্ট্রোকে কিন্তু নবান্নকে বধ করলেন আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি এবং তার ক্লায়েন্ট যার হয়ে তিনি মামলাটা লড়ছেন আক্তার আলী সাহেব। আমি আজকে সরাসরি এই বিষয়টা নিয়ে, এই ঘটনাটা নিয়ে আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারির সঙ্গে কথা বলেছিলাম এবং আমি প্রশ্ন করেছিলাম যে প্রশ্নটা খুব প্রাসঙ্গিক, যে আচ্ছা এত বড় দুর্নীতি, এত বড় করাপশন, মুখ্যমন্ত্রী জানতেন না, নবান্ন জানতো না, কালীঘাট জানতো না, স্বাস্থ্যভবন জানতো না? তরুণজ্যোতি যা তথ্য শোনালেন আমি সেটা রিপিট করবো না, আপনার তরুণের মুখ থেকেই শুনুন।
নমস্কার তরুণ, সন্ময়দা বলছি।
নমস্কার দাদা।
বলছি শেষ পর্যন্ত আক্তার আলীর মামলা, যে মামলাটা তুমি ইনিশিয়েট করলে, যেটা ধামাচাপা দিয়ে রেখেছিল এই রাজ্য সরকার, বা যার সম্বন্ধে অভিযোগ আক্তার আলী সাহেব দিয়েছিলেন ভিজিলেন্স কমিশনে, অ্যান্টি করাপশন ব্রাঞ্চ, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে এবং তার সঙ্গে স্বাস্থ্য ভবনে, এবং সেটা শেষ পর্যন্ত পাওয়া গেছে, সেই ফাইলগুলো পাওয়া গেছে সন্দীপ ঘোষের বাড়ি থেকে। তো যাই হোক, শেষ পর্যন্ত পুরো মামলাটা শেষ পর্যন্ত হাইকোর্টে প্রসিড করার আগে আমরা দেখেছি সিটকে দিয়ে তদন্ত করানোর জন্য চারজন পুলিশ অফিসারকে দিয়ে সিট করানো হয়েছিল ধামাচাপা দেওয়ার জন্য, মুখ বন্ধ করার জন্য।
একদম। হুম হুম হুম
কিন্তু হাইকোর্টে তোমাদের ইনিশিয়েটিভে শেষ পর্যন্ত মামলাটা গেছে, মামলাটা হয়েছে, মানে সিবিআই এর হাতে গেছে, এবং সিবিআই খুব যথাযথভাবে এই চার্জশিটটাকে তৈরি করেছে, যেটা অ্যাপারেন্টলি দেখে মনে হচ্ছে, আমি এজ আ লেম্যান আমার মনে হচ্ছে। আমি তোমার কাছে আমার শুধু একটা স্পেসিফিক প্রশ্ন, যেহেতু তুমি ইনিশিয়েটার, মানে আক্তার আলী হয়ে তুমি মামলাটা মানে সিবিআই এর হাতে যাক তার চেষ্টা করেছিলে, এটা আমার একটু স্পেসিফিক প্রশ্ন আছে তোমার কাছে জানার, যে যে চার্জশিট জমা হয়েছে তার ভিত্তিতে কি শেষ পর্যন্ত এটা কনক্লুশন ড্র করে দেওয়া করা যায় যে স্বাস্থ্য ভবন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জ্ঞাতসারেই পুরো কারাপশনটা হয়েছে?
হুম যাই দাদা, এই সিবিআই এর অনেক কড়া তদন্ত আমরা দেখেছি, কিন্তু আপনি আপনাকে অ্যাজ এ লয়ার, কোনো পলিটিক্যাল পার্সোনালিটি আমার সাইডে রেখেই বলছি, আমি অ্যাজ এ লয়ার বলছি, অ্যাজ এ লয়ার আমি বলতেই পারি this is one of the classic investigation of the C B I.
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এবং সিবিআই কেন প্রিমিয়ার এজেন্সি, এই ইনভেস্টিগেশনটা এই আরজিকরের স্ক্যাম মামলাটাকে প্রুভ করে।
আচ্ছা, হুম
পুরো চার্জশিটটা যদি আপনি পড়েছেন, প্রত্যেকটা প্যারাগ্রাফ, প্রত্যেকটা মাইনিউট ডিটেল খেয়াল করা হয়েছে।
হুম হুম
সন্দীপ ঘোষ যখন ক্যালকাটা মেডিকেল কলেজে ছিল তখন তার কীর্তি, তার পরবর্তীকালে কীর্তি, তার অন্যান্য কোম্পানি যেগুলো টেন্ডার দিত তাদের কীর্তি, কীভাবে তিনি মানে অ্যামাউন্ট ব্রেক করতেন, অ্যামাউন্ট ব্রেক করে যাতে মানে ই টেন্ডার না করতে হয় তার ব্যবস্থা, সবগুলো প্রত্যেকটা ডিটেল করেছে।
হুম
প্রত্যেক অনেকজন সাক্ষী আছে দেখবেন এখানে, মানে এসে ক্লাসিক ক্লাসিক কেস যেখানে সিবিআই দুর্দান্ত তদন্ত করেছে, এর জন্য এদেরকে প্রিমিয়ার এজেন্সি বলা হয়।
হ্যাঁ, হুম
এবার এখানে একটা যখন পড়বেন আপনি দেখতে পাবেন দাদা অনেক কিছু জিনিস আছে এর মধ্যে, যেমন ধরুন ক্যাটাগরি আইটেম, আপনার দর্শকদের বোঝার জন্য বলছি, হসপিটালের ক্ষেত্রে কিছু ক্যাটাগরি আইটেম হয়, সে ক্যাটাগরি আইটেম গভর্নমেন্ট হসপিটালকে ডাইরেক্ট কিনতে হয় না, তারা স্বাস্থ্য দপ্তরে জানিয়ে দেয় এই এই রিকোয়ারমেন্টগুলো আছে। স্বাস্থ্য দপ্তরের অধীনস্থ কিছু কোম্পানি আছে, মানে গভর্নমেন্ট কোম্পানি, সেই গভর্নমেন্ট কোম্পানি থ্রু টেন্ডার সেগুলো প্রকিউর করে দিয়ে হসপিটালে পাঠিয়ে দেয়। কিন্তু আরজি করের ক্ষেত্রে সন্দীপ ঘোষ দেখা গেছে যে ক্যাটাগরি আইটেম যেগুলো সরকার পক্ষ থেকে ফ্রিতে আসার কথা সেগুলো পর্যন্ত কিনেছে। It's quite impossible. সরকার জানতো না এরকম হচ্ছে, এটা ইম্পসিবল। স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য মন্ত্রক সবাই জানতো। সেকেন্ড আসপেক্ট যদি আপনি বলি, একটা বড় এক্সাম্পল হচ্ছে ওখানে আরজি করে হচ্ছে ডিজিটাল ক্যাথ ল্যাব। এবার সেই ডিজিটাল ল্যাবের ক্ষেত্রে সেম সেট আপ একটা ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ করেছিল, চুয়াত্তর লাখ টাকার মতো খরচা হয়েছিল। আরজিকর করেছে সেটা প্রায় হচ্ছে আড়াই কোটির কাছাকাছি খরচা হয়েছে। Quite impossible. এবার এত বড় অ্যামাউন্টের যখন কোনো বিষয় আসে তার অ্যাপ্রুভাল লাগে হচ্ছে ফিনান্স ডিপার্টমেন্ট থেকে। ফিনান্স ডিপার্টমেন্ট সবকিছু দেখে অ্যাপ্রুভাল করে টাকাটা। তো এই ফিনান্স ডিপার্টমেন্টের হেডের নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাস্থ্য দপ্তরের হেডের নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই দুটো ডিপার্টমেন্ট জানতো না মমতা বন্দ্যোপাধ্যায় দপ্তর কিছু জানতেন না, মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন না, it's quite impossible. তারা অবভিয়াসলি জানতো। এবার এই কেসে আরো একটা ক্লাসিক দিকও আছে সন্ময়দা। ক্লাসিক দিক হচ্ছে আপনি দেখবেন এটা উনত্রিশ তারিখ মোস্ট প্রবলি সিবিআই তার চার্জশিট ফাইল করেছে। চার্জশিট ফাইল করার আগে, হ্যাঁ হ্যাঁ চার্জশিট ফাইল করার আগে এরা হচ্ছে যেহেতু গভর্নমেন্ট অফিসিয়াল দুজন আছে, এক হচ্ছে সন্দীপ ঘোষ আর হচ্ছে আশিস পান্ডে, তারা গভর্নমেন্ট আশিস আশিস পান্ডে হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের নেতা। এদের দুজনকে যখন প্রসিড করতে হবে, প্রসিকিউট করতে হবে, গভর্নমেন্টের স্যাংশন লাগে। চার্জশিট ফাইল করার আগে সিবিআই স্যাংশন চেয়েছিল সরকারের কাছে, প্রিন্সিপাল সেক্রেটারির কাছে, স্বাস্থ্য দপ্তরের নিগম সাহেবের কাছে। কিন্তু নিগম সাহেব অদ্ভুত কারণে স্যাংশন দেননি। অদ্ভুত কারণ না, স্পেসিফিক কারণ আছে, আমি আপনাকে বোঝাচ্ছি, আপনার দর্শকদের বুঝতে সুবিধা হবে। ট্রায়াল চার্জশিট ফাইল হয়ে গেছে, ট্রায়াল শুরু হয়নি, যতক্ষণ না স্যাংশন আসবে ট্রায়াল শুরু হবে না। সো এটা একটা খুব গুড গ্রাউন্ড হয়ে যায় বেলের জন্য। কোর্টে গিয়ে অ্যাকিউজরা এই কথাটাই বলবে, চার্জশিট হয়ে গেছে, ইনভেস্টিগেশন কনক্লুড, ট্রায়াল এখনো শুরু হয়নি, আমাদের বেল দাও। তো কোর্টও বিষয়টা দেখে বেল দেওয়ার জন্য ওটা হয়, যেগুলো অন্যান্য ক্ষেত্রে আমরা দেখেছি। সেম গেমটা এখানে খেলার চালু চেষ্টা করা হয়েছিল। আমরা যখন এটা বুঝতে পেরেছি, বুঝতে পারার মামলাটা যেহেতু হাইকোর্টে পেন্ডিং ছিল, হাইকোর্টে মেনশন করি যে হাই স্যাংশন দিচ্ছে না বলে। গত বৃহস্পতিবার মামলাটা মেনশন করা হয়। মেনশন করার পরে গতকাল পরশু দিনের মামলাটা লিস্টে ছিল, পরশু দিন মামলাটা লিস্টে ছিল কিন্তু হয়নি। সাড়ে বারোটা পর্যন্ত এই মামলাগুলো নিচ্ছেন মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মহাশয়। তারপর রাজ্য সরকার বুঝতে পেরেছে যে তার কপালে শনি নাচছে, যদি এটা কোর্টে হয়, কোর্টে গিয়ে দেখে এখনো স্যাংশন আসেনি, তো কোর্ট মানে ছেড়ে কথা বলবে না, বুঝতে পারে। বুঝতে পেরে ওই দিনকেই বিকালবেলা তড়িঘড়ি স্যাংশনটা দিয়ে দেয়। অবভিয়াসলি পরের দিন একদম
এটা দুদিন আগে,
হ্যাঁ দুদিন আগে। তো আবার পরের দিন কোর্টে এসে বলে স্যাংশন বিয়ে স্বীকার করে স্যাংশন পেয়েছি কালকে সন্ধ্যাবেলা। সেই মতো কোর্ট আদেশ দেয় যে এক সপ্তাহের মধ্যে তোমরা চার্জ ফ্রেম করে ট্রায়াল শুরু করো। যা যা মেটেরিয়াল কালেক্ট হয়েছে, যা যা কিছু এর মধ্যে আছে, যা যা এভিডেন্স কালেক্ট হয়েছে, সিবিআই কেসটায় কনভিকশন মানে is guaranteed, মানে আমি এটুকু বলতে পারি কনভিকশন is guaranteed. সাথে আরও একটা কেস আছে, সাথে E D investigation larger conspiracy money ট্রেলের যেটা করছে, সেখানে আমার দৃঢ় বিশ্বাস সেটা যদি ঠিকঠাক প্রসিড করে, স্বাস্থ্য দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি নিগম থেকে শুরু করে আরও অনেকজন, এমনকি স্বাস্থ্যমন্ত্রীও বাদে যাবে বলে আমার মনে হয় না, তারাও এর মধ্যে পড়বে।
হুম। হ্যাঁ। হুম।
কিন্তু অ্যাপারেন্টলি যদি আমি এই সন্দীপ ঘোষ, আশিস পান্ডে এবং আর যে তিনজন আছে, তিনজন এই পাঁচজন, পাঁচজনের কনভিকশন মানে it's a matter of time.
আচ্ছা, এটা তো একটা দিক। মানে আমি তুমি যে লাস্ট পয়েন্টটা বললে যে ইডির ইডির যা ইনভেস্টিগেশন চলছে তাতে নিগম ফাঁসতে পারে।
একদম ফাঁসতে পারে। ইডি অলরেডি বাইশটা জায়গায় রেড করেছে, কি বেশ কিছু ইনক্রিমিনেটিং ম্যাটেরিয়াল কালেক্ট করেছে, ইডি ইসিআইআর ফাইল করেছে, ইসিআইআর ফাইল করে ইডিও এর সাথে প্রসিড করছে।
হুম
যেহেতু এটা দেখুন এটা ছোটো ব্যাপার তো না, এটা যেহেতু হেলথ সেক্টর, হেলথ সেক্টরে আপনি একটা জিনিস জানবেন যে এখন ইন্ডাস্ট্রি বলা যায়, এটা ইন্ডাস্ট্রি, হেলথ এবং এডুকেশন হচ্ছে ইন্ডাস্ট্রি, সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
সে হেলথের ক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ন্যাশনাল হেলথ মিশনের প্রচুর টাকা আসে, ন্যাশনাল হেলথ মিশনের টাকা আসে, রাজ্যের বাইরে টাকা থাকে, সেজন্য এই টাকাটার কোনো মা বাবা থাকে না, উল্টো পাল্টা হয়, প্রচুর এদিক ওদিক হয়, দুর্নীতি একটা বড় আখড়া।
হুম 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 হুম
মানে একটা সিম্পল জিনিস ভাবুন সন্ময়দা, বেশ কিছু ডাক্তার আছে যারা অত্যন্ত কোয়ালিফাইড, তারা এইসব পোস্টগুলো আছে, তারা যদি প্রাইভেট প্র্যাকটিস করতো হয়তো অনেক টাকা বেশি ইনকাম করতো।
হুম হুম হুম
কতজন আজ, কিছুজন আছে যারা সত্যিই সমাজসেবা করার জন্য সরকারি ক্ষেত্রে থাকেন, আর কিছুজন থাকেন দুর্নীতি করার জন্য থাকেন। এই যে সেক্টরটা আছে তারা দুর্নীতি করার জন্য আছে। এই উত্তরবঙ্গ লবি, দক্ষিণবঙ্গ লবি, বেসিক্যালি দুটো লবি চোর।
হুম
উত্তরবঙ্গ হাতে লবির হাতে যখন ক্ষমতা ছিল তখন দক্ষিণবঙ্গ লবি কষ্ট পেত, দক্ষিণবঙ্গ লবির হাতে যখন ক্ষমতা ছিল তো উত্তরবঙ্গ লবি কষ্ট পেত। কারণ বেসিক্যালি দুটো লবি চোর এবং দুটো লবি টাকা ইনকাম করতো, সেই একই কাজই করতো দুটো লবি। তো এইখানে ব্যাপারটা, এই লবির ক্ষেত্রে এই পুরো টাকার ট্রেলটা, টাকার ট্রেলটা সবাই জানতো, সবাই জানে।
হুম হুম
এখানে পঁচিশ পঁচাত্তর হিসাব হতো বা কী হিসাব হতো সেটা পরবর্তীকালে বেরোবে, কিন্তু টাকার সার্কুলেশন নিচ থেকে ওপর পর্যন্ত সবাই জানে এবং সবার মাধ্যমেই হয়।
হুম হুম হুম
তার জন্যই বারবার কমপ্লেন করার পরেও কোনো স্টেপ নেওয়া হয়নি।
হুম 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 মানে টাকাটা এদের কাছে ইনফ্লো হতো।
একদম একদম না হওয়ার কোনো কারণ নেই। আমি আমার আপনাকে সিম্পল বললাম, আবার জাস্ট রিমাইন্ড করে দিচ্ছি।
হুম
দেখুন বড় অ্যামাউন্ট যেগুলো হচ্ছে, বড় অ্যামাউন্টের জন্য ফিনান্স অ্যাপ্রুভাল লাগে।
হুম হুম
ফিনান্স অ্যাপ্রুভাল যে একজন ধরুন আপনি একটা নর্মাল, যে কোনো নর্মাল সেন পার্সন, আপনার দর্শক যারা শুনছেন এটা তাদেরকেও বলতে পারি, যারা কমন মানুষ, সে যদি দেখে কোনো একটা জিনিস পাশের বাড়িতে লাগিয়েছে, লাইট কিনেছে পাশের বাড়ি, সে লাইট কিনেছে পাঁচ টাকা দিয়ে, সে লাইট আমি কিনছি দশ টাকা দিয়ে, আমার বাড়িতে একজন নিয়ে আসলো লাইটটা, বাবু ওটা দশ টাকা নেবেন, তা আমি তো বুঝে যাবো সেখানে পাঁচ টাকার গোলমাল আছে।
হুম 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 হুম
তারপরেও আমি সে দশ টাকা কেন দেবো, কারণ ওখান থেকে আমার কিছু নিশ্চয়ই পাওয়ার আছে।
হুম হুম
সেমভাবে যেটা চুয়াত্তর লাখের কাজে কাজটা অন্য জায়গায় হয়েছে, সেম কাজটা অন্য জায়গায় আড়াই কোটি কী করে যাচ্ছে, সেটা জানার পরও কোনো ব্যবস্থা না নিয়ে সে টাকাটা যখন অ্যাপ্রুভ হয় তখন বোঝা যায় নিশ্চয়ই কিছু ভাগ আছে।
হুম
এই তো হচ্ছে হিসাব।
হুম আচ্ছা তরুণ, আমি শেষ প্রশ্ন একটা করব, যে তুমি যে জায়গাটা বলছিলে যে হাইকোর্টে মেনশন করে ব্যাপারটাকে রেফার করার পরই রাজ্য সরকার পারমিশনটা মানে রাতারাতি বিকেলবেলা পাঠিয়ে দেয়, এই হাইকোর্টে মেনশনের পার্টটা কি সিবিআই ইনভেস্টিগেশনের সেই মামলাটার প্রেক্ষিতে?
হ্যাঁ হ্যাঁ একদম, ওই চার্জশিট যেটা স্ক্যামের মামলা, এটা স্ক্যামের মামলার প্রেক্ষিতেই, আখতার আলী মামলার প্রেক্ষিতেই হয়েছিল।
হুম।
কারণ আরো এক দুঃখের বিষয় আছে আমাদের এখানে, মানে ধরুন এই যে
আচ্ছা, আমি একটু একটু থামাচ্ছি তোমাকে। সেটা হচ্ছে সিবিআই আলিপুর কোর্টে এটা বা ওই চার্জশিট জমা দেওয়ার ডেট ছিল দুদিন আগে, তাই তো?
হুম না, চার্জশিট জমা অনেকদিন আগে করে দিয়েছে, চার্জশিট টাইমলি জমা করেছে বলে বেল ডেট জানটা
চার্জশিট জমা দিয়েছে, ট্রায়াল ট্রায়াল শুরু হচ্ছিল না।
ট্রায়াল শুরু হচ্ছিল না, যেহেতু স্যাংশন আসছিল না, চার্জ ফ্রেম হচ্ছিল না।
আচ্ছা, এবার সেইটাকে মেনশন করাতেই রাতারাতি পারমিশন দিয়ে দিয়েছে।
একদম একদম একদম। এখানে দুঃখের বিষয়টা আমি বলছিলাম, দেখুন সবার প্রেক্ষিতে সবসময় সম্ভব না হাইকোর্টে ছোটা,
হুম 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 হুম।
সব ওখানে হাইকোর্টে বহুত মানে আপনি জানেন অনেক মানে ব্যয় সাপেক্ষ একটা ব্যাপার, কিন্তু
এবং তুমি এটাতে মেটিকুলাসলি লেগেছিলে পুরো ব্যাপারটা।
একদম একদম এটা এটা প্রবণও করেছিলাম আমরা, মেটিকুলাসলি লেগেছিলাম।
হুম হুম।
এবার সেখান থেকে দাঁড়িয়ে প্রত্যেকটা ক্ষেত্রে যদি স্যাংশনের জন্য হাইকোর্টে আসতে হয়, ছোটোখাটো বিষয় হাইকোর্টে আসতে হয়, দুঃখের বিষয়।
আচ্ছা, এটা আচ্ছা এটা কি এটা কি হতে পারতো? রাজ্য সরকার ধরো পারমিশন দিল না, তোমরা মেনশন করলে হিয়ারিং,
পারমিশন না দিলে না দিলে যদি পারমিশন যদি স্যাংশন যদি না দিত রাজ্য সরকার, ম্যাটার ঝুলে থাকতো, ট্রায়ালটা হতো না, চার্জ ফ্রেম হতো না।
না, সেটা তো একটা দিক।
তো একই হ্যাঁ
আমি বলছি জাস্টিস তীর্থঙ্কর ঘোষ কি রায় দিতে পারতেন?
ডিরেকশন দিতে পারতেন রাজ্য সরকারকে। প্রথমে তো রাজ্য সরকার মানে ভর্সিত হতেন, সেটা তো আলাদা ব্যাপার, প্লাস ডিরেকশন দিতে পারতেন যে ইমিডিয়েটলি দাও, সেটা খুব একটা ভালো হতো না এক নম্বর।
হুম
আর রাজ্যের গালে একটা কড়া থাপ্পড় হতো, সেই একের পর থাপ
হুম। তারপরও আমি এই আইনের ফাঁকটা নিয়মটা জানতে চাইছি। ডিরেকশন দেওয়ার পরও রাজ্য সরকার পারমিশন দিল না, তাহলে কি তাহলে কি কোর্ট
কন্টেম্পট হতো, কন্টেম্পট।
কন্টেম্পট হতো?
হুম
মানে সেই সেই মানে ফাঁসে জড়াতে যাচ্ছিল দেখেই রাতারাতি পারমিশনটা দিয়ে দিল।
একদম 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 একদম।
কার কার বিরুদ্ধে দিয়েছে?
আর না দিলে না দিলে আরেকটা জিনিস হতো দাদা, যদি পারমিশন না দিত বা ধরুন না আসতো বা ম্যাটারটা মেনশন না করা, তাহলে আপনি দেখতেন কয়েকদিন পরেই সন্দীপ ঘোষ, আশিস পান্ডে এরা বেল পিটিশন করতো, বেল পিটিশন করে বলতো আমাদের ট্রায়াল হচ্ছে না, আমাদের ছেড়ে দাও, কোর্টও সেটা কনসিডার করে হয়তো ছেড়ে দিত।
আশিস আশিস পান্ডে। হ্যাঁ হ্যাঁ বলো। বেল পিটিশন করতে। হুম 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 হুম। ঠিক। অনেক ধন্যবাদ তরুণ, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ।